আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় শ্রুতি থেকে। আর আজকে আপনাদেরকে 2025 সালের লেটেস্ট পার্টি ওয়্যার গাউনগুলো দেখাবো, যেগুলো আপনারা এবারের ঈদ কালেকশনে পেয়ে যাবেন অথবা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য আপনারা চাইলে নিতে পারবেন। এটার ভেতরে কিন্তু হাতা দিয়ে আছে, হাতা লাগিয়ে পড়তে পারবেন। আর এটা দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত 3-4 রকমের মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা। আর ঘেরটা দেখেন প্রচুর চড়া, মার্কেটে আসলে দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং প্রত্যেকটা গাউনের ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া থাকবে। এই যে দেখেন can can দেওয়া আছে। আর এটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার একটাই ডিজাইন, একটাই কালার আপনারা পাবেন। এই যে হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, একেবারে পিঠের উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা আছে। আর এই গাউনটার প্রাইস কত পড়বে ভাইয়া?
৮,০০০,
এই গাউনটার প্রাইসটা থাকবে ৮,০০০ টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে বিভিন্ন স্টাইলের গাউনগুলো আপনাদেরকে দেখিয়ে দিব, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনে। এই যে দেখেন, এটা অন্য একটা ডিজাইনে দেখাচ্ছি। গাউনগুলোর সাইজ থাকবে 40 থেকে 46 বডি মাপে। দেখেন এটা পুরোটাই কাজ করা। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা গ্লাস ওয়ার্ক স্টোন ওয়ার্কের কাজের মধ্যে পেয়ে যাবেন। ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে। এগুলো এবারে ঈদের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন ইস্টার্ন মল্লিকা মার্কেট থেকে নতুন কালেকশনে। এটার প্রাইসটা কত থাকবে?
৭,০০০,
এটার প্রাইসটা পড়বে ৭,০০০ টাকা। প্রত্যেকটা গাউনের সাথে কিন্তু এরকম একটা করে ওড়না থাকবে। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন অন্য আরেকটা ডিজাইনে আপনাদেরকে গাউন দেখাচ্ছি। এটাও সম্পূর্ণ গ্লাস ওয়ার্ক আর মিরর ওয়ার্কে কাজ করা থাকবে। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। প্রত্যেকটার ভিতরে হাতা দেওয়া আছে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু অন্য আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি। সাইজ থাকবে 40 থেকে 46 বডি মাপে। সাথে একটা ওড়না আছে। প্রাইস কত পড়বে?
৭,০০০,
এটার প্রাইসটা পড়বে ৭,০০০ টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন অন্য একটা ডিজাইনে গাউন দেখাচ্ছি আপনাদের। এটা বুকের উপর কিন্তু হেভি গর্জিয়াস, দেখেন গ্লাস ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। দেখেন ডিজাইনগুলো আলাদা, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, পার্টি ওয়ার লং পার্টি গাউনের মধ্যে। ভেতরে হাতা দেওয়া আছে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন এটা ব্যাক সাইডেও কিন্তু একই রকম কাজ করা। এটার কি কালার আছে ভাইয়া? ওকে, এই যে দেখেন এটার সাথে কিন্তু একটা ওড়না পাচ্ছেন।
একটাই কালার,
প্রাইস কত পড়বে?
৮,০০০,
এটার প্রাইস থাকবে ৮,০০০ টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন অন্য একটা ডিজাইনের গাউন দেখাবো আপনাদের। এই যে দেখেন অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটা গাউন কিন্তু মাল্টি সুতার কাজ করা আর মিরর স্টোনের কাজ করা থাকবে। এক একটা এক এক ডিজাইন, এক এক কালার স্টাইলে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্রত্যেকটা গাউনে কিন্তু সামনে পিছনে কাজ করার সাথে একটা ওড়না থাকবে। এটা কত প্রাইস?
৭,০০০,
এটা থাকবে ৭,০০০ টাকা। ওকে, প্রত্যেকটা গাউনের সাইজ থাকবে 40 থেকে 46 বডি মাপে। এখন আমি আপনাদের অ্যাশ কালার মধ্যে একটা গাউন দেখাচ্ছি, মিরর স্টোনের কাজ করা অন্য ডিজাইনে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। প্রত্যেকটার ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে পড়তে পারবেন এবং প্রত্যেকটার ভিতরে হাট can can দেওয়া আছে। আর এ হচ্ছে ওড়নাটা। প্রাইস কত পড়বে?
৭,০০০।
এটার প্রাইস থাকবে ৭,০০০ টাকা। এটা কালার আছে ভাইয়া?
কালার নেই, একটাই কালার,
আচ্ছা, এটার একটাই কালার। ওকে, অন্য ডিজাইনে চলে যাচ্ছি। আজকে সব লং পার্টি গাউনের মধ্যে আপনাদের দেখাচ্ছি মিরর স্টোনের কাজ করা নতুন কালেকশনে। এই যে দেখেন এটাও একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত মিরর স্টোনের কাজ করা আছে, ভেতরে হাতা দেওয়া আছে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া।
প্রত্যেকটার ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি, কারণ ব্যাক সাইডটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন একই রকম কাজ করা, প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না থাকবে। প্রাইস কত এটা?
৮,০০০।
এটা পড়বে ৮,০০০ টাকা। কালার আছে এটার কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এই আরেকটা কালার, এটার মধ্যে মোট আপনারা দুইটা কালার পাবেন, ৪০ থেকে ৪৬ বডি মাপে। প্রাইস পড়বে ৮,০০০ টাকা, ঈদের কালেকশনে পাচ্ছেন। এই যে দেখেন সাথে খুব সুন্দর একটা ওড়না থাকবে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন অন্য একটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি, যারা একটু সিম্পলের মধ্যে পড়তে চান, হালকা স্টোন ওয়ার্কে কাজ করা লং পার্টি গাউনের মধ্যে। এটা একটু হালকা স্টোন ওয়ার্কে কাজ করা থাকবে, মিরর ওয়ার্ক থাকবে না, সম্পূর্ণ স্টোন ওয়ার্কে কাজ করা পুরো বডিতে দেখতেই পারছেন। এবং এটা কিন্তু হাতা পেয়ে যাচ্ছেন, ফুল স্লিভ হাতা দেওয়া আছে সাথে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা লং পার্টি গাউনের মধ্যে পাচ্ছেন, সাথে কিন্তু একটা ওড়না থাকবে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা। প্রাইস কত পড়বে ভাইয়া?
৮,৫০০।
৮,৫০০ টাকা। প্রাইসটা থাকবে ৮,৫০০ টাকা। আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এই আরেকটা কালার, ৪০ থেকে ৪৬ বডি মাপে নিতে পারবেন। প্রাইস পড়বে ৮,৫০০ টাকা। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরেকটা ডিজাইন দেখাবো আপনাদের, হেভি গর্জিয়াস কাজের লং পার্টি গাউনের মধ্যে পাচ্ছেন। যারা ২০২৫ সালে নতুন কালেকশনে আপনারা গাউন চাচ্ছেন, তারা এই গাউনগুলো চাইলে এখান থেকে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর। আর এটার সাথে কিন্তু হাতা দেওয়া আছে, এই যে দেখেন হাতাটা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া এটার। এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডে কিন্তু আপনারা একই রকম কাজের মধ্যে পাচ্ছেন, সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা। প্রাইস কত থাকবে?
৮,০০০।
এটা প্রাইস থাকবে ৮,০০০ টাকা। আমি আবারও বলছি, যারা ভালো মানে ভালো কোয়ালিটির গাউন নিতে চান, তারা কিন্তু এই দোকানে আসলে এই টাইপের গাউনগুলো আপনার গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
এটা আরেকটা কালার।
এগুলো এবারে ২০২৫ সালের ঈদ কালেকশনে পাচ্ছেন। এই আরেকটা কালার দেখেন, প্রাইস কত থাকবে ভাইয়া?
৮,০০০।
প্রাইস পড়বে ৮,০০০ টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road. আপনারা এই ঠিকানায় চলে আসবেন। আর এই ইস্টার্ন মল্লিকা মার্কেটে আপনারা চতুর্থ তলায় চলে আসবেন। দোকানের নাম হচ্ছে শ্রুতি, লেভেল 3, শপ নম্বর 90/91। আপনারা এই ঠিকানায় চলে আসলে এই গাউনগুলো 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।